মিজান ভাই, কেউ আপনাকে কল করছে। মিজান ভাই, কেউ আপনাকে কল করছে।
তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। নিজের নাম দিয়ে কিভাবে আপনারা এইরকম রিংটোন তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা দেখানো হবে। তো রিংটোন তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখান থেকে আপনারা টাইপ করবেন F D M R. F D M R লিখে এখান থেকে আপনারা জাস্ট সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর শুরুতেই যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটির ওপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে শুরুতেই আপনারা উপরে দেখতে পাবেন যে Name Ringtone maker, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে একটা অ্যাড শো করতে পারে। অ্যাডটা আপনারা এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার পছন্দ মতো একটা মিউজিক আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আপনার যেই মিউজিকটা পছন্দ আপনি এখান থেকে সার্চ করবেন। তো আমি এখান থেকে বাঁশির সুর এইটা আমি এখান থেকে লিখে দিলাম। তো বাঁশির সুর এইটা লিখে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এই রিংটোনটা চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্লাস আইকন দেখতে পাবেন। এই প্লাস আইকনের ওপর আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ডিফল্টভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করা আছে। তো এখান থেকে আপনারা বাংলা ল্যাঙ্গুয়েজটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি স্টেপ টুতে চলে আসবো। আসার পর এখান থেকে ইংলিশ এই অপশনে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখান থেকে বাংলা এই অপশনে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে এন্টার নেম এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নামটা এখানে আপনি টাইপ করবেন। তো আপনি যেই নাম দিয়ে রিংটোন তৈরি করতে চাচ্ছেন ওই নামটা আপনি এখানে টাইপ করবেন। তো এখান থেকে আমি আমার নামটা টাইপ করে দিচ্ছি। ওকে, তো নামটা দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিফল্টভাবে এখান থেকে আপনার কয়েকটা অপশন আছে। এখান থেকে আপনার যেইটা পছন্দ আপনি এখান থেকে ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি এইটা সিলেক্ট করে দিলাম। কেউ আপনাকে ফোন করছে এই অপশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে নিচের অপশনগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি চান আপনার নিজের ইচ্ছা মতো আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনার নিজের এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডিফল্টভাবে আপনি নিজেই কিন্তু সেট করতে পারেন। ওকে, তো এখান থেকে আমি দুই নম্বর এই অপশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট ইন এমপি থ্রি এই অপশনে আপনারা এখান থেকে একটা টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার রিংটোনটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই,
মিজান, কেউ আপনাকে ফোন করছে। মিজান, কেউ আপনাকে ফোন করছে।
মিজান, কেউ আপনার।
ওকে, তো দেখতে পাচ্ছেন যে আমাদের রিংটোন অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। তো এখান থেকে এই রিংটোনটা আমরা কিভাবে ডাউনলোড করব, তো এখান থেকে আপনারা এই যে পাশেই দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এমপি থ্রি, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোড এগেইন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের রিংটোনটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি ওপেন করি, ওপেন করলেই কিন্তু আমি এখান থেকে দেখতে পাবো যে আমার এই রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম যে কীভাবে আপনারা নিজের নাম দিয়ে অথবা আপনার যে কোনো পছন্দের নাম দিয়ে আপনারা কীভাবে রিংটোন তৈরি করতে পারবেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো আমি জানা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।